হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের মার্শাল থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। অনেক সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের মার্শাল ডিজাইনের থ্রি পিস নিয়ে আজকের ভিডিও আমাদের। প্রথমে একটা অ্যাশ কালার দিয়ে শুরু করছি। দেখেন ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করে ডিজাইন করে দেওয়া আছে। জামাগুলো দেখেন এত সুন্দর কাজ, বোরিং কাজ করে দেওয়া আছে নিচে। এটা একটা গোলাপ কালারের ভেতরে থাকছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন থাকবে। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। আজকের কালার কোয়ালিটিগুলো এত সুন্দর থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। সেম ডিজাইনের কালার থাকছে অ্যাশ কালারের ভিতরে। দেখেন এটা একটা ওড়নাটা কত সুন্দর। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রাম, বন্দর, শহর, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন সেখান থেকে আপনি অর্ডার দিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেব। আপনি শুধু পছন্দ করে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দেবেন আর আপনার পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তাহলে ওই ঠিকানায় আমরা বুকিং দিয়ে দেব। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর ইউনিক প্রিন্ট আজকে থাকছে। দেখেন এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট কিন্তু ইউনিক থাকছে। দেখেন অবশ্যই এই ভিডিও থেকে বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই আমাদেরকে নক দিয়েছেন মার্শাল থ্রি পিস নেওয়ার জন্য। সবার কথা মাথায় রেখে আমরা আবার মার্শালের কালেকশন নিয়ে আসলাম আজকের ভিডিওতে। দেখেন এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে। প্রিন্টটা এত সুন্দর থাকছে, দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকছে গর্জিয়াস। ওড়নাটা দেখেন কত সুন্দর, নিচে বোরিং কাজ থাকছে, ওড়নার দুই পাশে বোরিং কাজ করা থাকছে। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে আজকের। ওড়নাটা দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইনের ওড়নাটা থাকছে। দেখেন এটা কিন্তু একবারে আনকমন ডিজাইন থাকছে। সেম ডিজাইনের কালার থাকবে হলুদ কালারের ভিতরে। দেখেন এটা একটা হলুদ কালার।
আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। পুরো ভিডিওটা পেতে আমাদের চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন আমাদের ভিডিওটা সবাই দেখতে পায়। এটা একটা দেখেন গোলাপ কালারের ভেতরে এত সুন্দর ডিজাইন আর প্রিন্টগুলো থাকছে দেখেন। কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস আজকের ভিডিওতে আমরা দিচ্ছি। এটা একটা ডিজাইন দেখেন হলুদ কালারের ভেতরে, নিচে বিস্কিট কালারের কম্বিনেশন। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, পিছনে কিন্তু এরকম প্রিন্ট থাকবে আর প্রত্যেকটার হাতে কিন্তু কাজ থাকবে, অবশ্যই হাতেও কাজ থাকবে। এটা একটা কালার দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে মিষ্টি কালারের কম্বিনেশন, ছোট ছোট প্রিন্ট। যারা ছোট প্রিন্ট পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ওড়না থাকছে, একবারে রিজনেবল প্রাইসে থাকবে। Rashed থ্রি পিস মানেই থাকছে অফার প্রাইস, সবার থেকে আলাদা দামে মাত্র 850 টাকায় মার্শাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, ওড়নাটাও সুন্দর। যে কোনো চ্যানেল থেকে আমরা অবশ্যই কমে দিয়ে থাকি। অনেক চ্যানেল আমাদের ফলো করে, আমরা কম দিয়ে দিলে অনেকে হয়তো আমাদের দাম আবার কমায় দেয়, কিন্তু আমরা সর্বকমে, আমরা যেরকম প্রাইজে কেনা থাকে আমরা সেরকম প্রাইজে বিক্রি করে থাকি। আর রেটটা দিয়ে থাকি ভিডিও যারা পাইকারি নেন তাদের উদ্দেশ্যে, এজন্য আমরা একবারে ফিক্সড প্রাইস দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই এই দামেই নিতে হবে। আর খুচরা দুইটা একটা যাদের আমরা দিয়ে থাকি, এটা আমরা পরিচিত হওয়ার জন্য দিয়ে থাকি আর কি। আপনি একটা ভালো পাইলে আপনার বন্ধুবান্ধব আপনজন অন্যদেরকে বলবেন যে এটা আসলে আমাদের চ্যানেলটা আপনি শেয়ার করবেন। এজন্য আমরা খুচরা তো দিয়ে থাকি দুই একটা, কিন্তু আমাদের থেকে যারা নেয় 80% কাস্টমারই পাইকারি দিয়ে নেয়, এজন্য আমাদের রেটটা একবারে পাইকারি দামে থাকবে। এটা একটা দেখেন বেগুনি কালারের ভিতরে এত সুন্দর একটা ইউনিক ডিজাইন থাকছে, দেখেন প্রিন্টটা অসাধারণ থাকছে। একবার অফার প্রাইস মাত্র 850 টাকা। দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। এটা একটা হলুদ কালার প্রিন্ট থাকছে দেখেন। আজকের প্রিন্ট কিন্তু আসলেই অনেক সুন্দর, অবশ্যই দেখতেছেন। যারা নেবেন অতি তাড়াতাড়ি অর্ডার দেবেন।
এগুলো থাকছে এসি কটনের ভিতরে, প্রাইস থাকবে একই। এটার ইউনিক ডিজাইন থাকবে, সেলোয়ারে কাজ থাকবে। জামাটা সিম্পল, শুধু লেস থাকবে ওড়নার চতুর্পাশে, জামার পাশে হাতেও লেস থাকবে। আর সেলোয়ারটা এরকম কাজের হবে। যারা ইউনিক ডিজাইন পরতে পছন্দ করেন, সিম্পল কাজ পছন্দ করেন, তাদের জন্য এই ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর, একবার আনকমন থাকবে, শুধু সেলোয়ারে কাজ থাকবে, জামাতে কোনো কাজ থাকবে না। কাপড়গুলো কিন্তু এত সফট থাকবে। আর ওড়নাটা দেখেন কত বড়, পুরো 5 হাত ওড়না থাকছে, এত সুন্দর ওড়না থাকছে। কালারটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। এটা সেম ডিজাইনের দেখেন, এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কত বড়, একবার 2.5 হাত বহর, পুরো 5 হাত। সেলোয়ারের কাজটা এত সুন্দর থাকছে, জামাটা বানাইলে অনেক সুন্দর ইউনিক হবে। যারা আনকমন পছন্দ করেন দেখেন সিম্পল কাজের মধ্যে গর্জিয়াস থ্রি পিস এটা। দেখেন অনেক সুন্দর, ওড়নাটা কত বড়, পুরো 5 হাত ওড়না থাকছে। এটা মিষ্টি কালারের ভেতরে, এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আজকের ভিডিওটা। একবারে রিজনেবল প্রাইস দেখবেন। আমাদের অনেক চ্যানেলটা আপনারা তো দেখেন অবশ্যই, আমাদের চ্যানেলের সবার থেকে কম। যদিও আমাদের চ্যানেলের মাপের যারা বিক্রি করে একই রেটে, সেটা আমাদের দেখা দেখি আমরা যখন কমে বেশি সেটাকে ফলো করে। দেখেন এটা একটা সি গ্রিন কালার, এত সুন্দর ইউনিক ডিজাইন। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ অলি গলি যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দেব। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দেবেন, পুরো অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেবো আমরা ইনশাল্লাহ। দেখেন এটা একটা মিষ্টি কালার, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট কালার এত সুন্দর থাকছে। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। অতি দ্রুত অর্ডার দিতে হবে, যারা নিতে চান অতি দ্রুত অর্ডার দিতে হবে। দেখেন আমরা প্রতিনিয়ত সবাইকে এরকম কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস দিতে চাই, বাট অনেক খুচরা কাস্টমারকে আমরা দিতে পারি না, কেননা আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো পাইকারি যারা নিয়ে থাকে তারা সবসময় আমাদের ফলো করে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেয়। এজন্য যারা খুচরা কাস্টমার নিতে চান দুটো একটা, অবশ্যই চেষ্টা করবেন আমাদের ভিডিও থেকে দুটো একটা নেওয়ার, নিয়ে দেখবেন আমাদের কোয়ালিটির কেমন। মার্কেট প্রাইস থেকে আমরা প্রায় 50% ডিসকাউন্টে থ্রি পিসগুলো বিক্রি করে থাকি।
এটা একটা অ্যাশ কালার দেখেন। আজকের কালার ডিজাইন কিন্তু আসলেই ইউনিক, অনেক সুন্দর। প্রত্যেকটা কালার প্রিন্টগুলো অনেক সুন্দর দেখেন, যেগুলো রানিং চলতেছে, যেগুলো সবার চাহিদা, এরকম কালার কোয়ালিটি নিয়ে আজকের ভিডিও আমাদের। এটা একটা অ্যাশ কালার, কালারগুলো কাছাকাছি হলেও কালার কিন্তু একটু লাইট ডিপ আছে, কাজের ভিতরেও আলাদা আছে। আমরা পুরো জামাটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, আরও বেশি ভালোভাবে দেখাইলে ভিডিওটা অনেক বড় হবে, এজন্য যতদূর সম্ভব আমরা চেষ্টা করি পুরো ভিডিওটা ভালোভাবে দেখানোর জন্য। এটা একটা মিষ্টি কালারের ভেতরে দেখেন, এটা একটা ইউনিক ডিজাইন থাকছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই সবাই অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, আর না পাইলে মন খারাপ করবেন না, আমরা এগুলো আবার ভিডিও দেব। অবশ্যই আমাদের ভিডিওর আশায় থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটন প্রেস করে রাখবেন, নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমাদের কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই। এটা একটা দেখেন, এটা একটা ঘিয়া কালারের ভিতরে থাকছে, ওড়নাটা কত সুন্দর থাকছে দেখেন। এটা থাকছে বিস্কিট কালারের ভিতরে, প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর। বেশি বেশি আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা একটা দেখেন হালকা মিষ্টি কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর দেখেন, কালার কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে দেখেন, এটার প্রিন্টটা অসাধারণ প্রিন্ট থাকছে, জামার নিচে কাজ, পুরো জামায় কাজ থাকছে। এটার ওড়নার চতুর্পাশে কিন্তু আবার কাটওয়ার্ক করে ডিজাইন করা নাই, ওড়নার মাঝে মাঝে কাজ করে দেওয়া আছে, আর প্রিন্টটা দেওয়া আছে ওড়নার পাশে। এটা একটা এসি কটনের ভিতরে থাকছে, বিস্কিট কালারের ভিতরে। কাপড়টা কিন্তু একবারে সফট নরম থাকছে দেখেন। ওড়নাটাও এরকম এসি কটনের ভিতরে থাকছে, অনেক সুন্দর কাপড়টা। এটা একটা দেখেন অরেঞ্জ কালার মিষ্টি কালারের কম্বিনেশন নিয়ে, এটাই আমাদের লাস্ট কালেকশন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমাদের ভিডিও শেষ করতেছি। আমাদের shop location Al Amin railway hawkers market, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।